দুর্গোৎসবের প্রাক্কালে মহালয়ের দিনকে ঘিরে পুরুলিয়ার দেশবন্ধু রোডে অনুষ্ঠিত হল এক বিশেষ আয়োজন। বিখ্যাত গয়নার ব্র্যান্ড তানিষ্ক এদিন উন্মোচন করল তাদের দুর্গাপূজার স্পেশাল নতুন সংগ্রহ ঢাকের সাজ। সংগ্রহে ঐতিহ্যবাহী সোনার গয়নার নকশা তুলে ধরা হয়েছে, যা দেবী দুর্গার অলঙ্কারের ছায়া বহন করে। স্টোর ম্যানেজার সোমনাথ মুখার্জি জানান, মহালয়ের মতো পবিত্র দিনেই নতুন সংগ্রহ লঞ্চ করতে পেরে আমরা গর্বিত। গ্রাহকদের থেকে চমৎকার সাড়া পেয়েছি এবং বিক্রিও হয়েছে অত্যন্ত ভালো। অনুষ্ঠান শুরু হয় প্রদীপ প্রজ্বলন ও ঐতিহ্যবাহী ঢাকের বাদ্য দিয়ে, যেন মহালয়ের সকালের চেতনা ছুঁয়ে যায়। এরপর একে একে প্রদর্শিত হয় নতুন গয়নার সংগ্রহ ঢাকের সাজ। অতিথিদের জন্য রাখা হয়েছিল বিশেষ আপ্যায়ন, মাটির বাটিতে পরিবেশিত মিষ্টি, একেবারে বাঙালির ঐতিহ্যের ছোঁয়ায়। মহালয়ের দিনে তানিষ্ক থেকে ঐতিহ্যবাহী গয়না কিনে বহু ক্রেতা উচ্ছ্বাস প্রকাশ করেন। কারো কথায়, মহালয়ের দিনে মা দুর্গার অলঙ্কারের ছোঁয়া গয়নায় পাওয়া সত্যি বিশেষ অনুভূতি। পুরুলিয়ার তানিষ্কের এই আয়োজন মহালয়া থেকে দুর্গোৎসবের আবহাওয়াকে আরও প্রাণবন্ত করে তোলেন।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো। না না না, বলো।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
কি কালেকশন দেখছেন?
এটা তো আবাহনের নতুন কালেকশন এসছে দেখছি, তাই খুব ভালো লাগছে। এনাদের জিনিসও খুব ভালো, আমি নিয়েও গেছি এর আগে।
তানিষ্কের আমি বহুদিনের কাস্টমার। বারবারই এরা নানা রকম কালেকশন নিয়ে আসছে এবং এবারে আবাহন কালেকশন আর মৃগাঙ্ক কালেকশন এসছে। অসাধারণ আর্টিস্ট্রি, ভাবা যায় না। আর দুর্গা ঠাকুরের শোলার ওপরে যে কাজ যেটা হয় সেটা সোনার ওপরে এখানে। মানে যদি এটা বিক্রির ব্যাপার না হয়ে এক্সিবিশন হতো তাহলেও বোধহয় এটা দেখার মতো। ভীষণ সুন্দর হয়েছে এই কালেকশন, খুব ভাল লাগলো।
আমাদের এখানে আবাহন কালেকশনের ওপেনিং হয়েছে, লঞ্চিং হয়েছে, ঠিক আছে। এই কালেকশনটা পুরোটাই ফোকাস অন ঢাকের সাজ এবং বনেদি বাড়ির যেসব গয়নাগাটি সেই অনুযায়ী কিছুটা রূপকথার মতনও বলা যেতে পারে। তো এখানে আমাদের রেসপন্স খুবই ভালো পেয়েছি আমরা, কাস্টমার ভীষণ হ্যাপি এই ধরনের একটা জুয়েলারিকে সামনে আনার জন্য। আর তানিষ্ক তো খুব ভালোভাবেই সবাই জানে যে নতুন নতুন ডিজাইন লঞ্চিং তানিষ্কে থেকেই থাকে এবং প্রত্যেকটা ইভেন্টে তানিষ্ক নতুন নতুন ডিজাইন কিন্তু লঞ্চিং করে।
আজকে রেসপন্স কিরকম?
ভীষণ ভালো রেসপন্স, অ্যাকচুয়ালি ভীষণ ভালো। প্রত্যেকে এসছেন এবং এখনো আসছেন। আমরা আশা করছি এই লঞ্চিংটা আমাদের ভীষণ ভালো যাবে।
আজকে এবারের আমাদের যে পুজো কালেকশন, আবাহন কালেকশন, সেটারই লঞ্চিং আজকে আমরা গ্র্যান্ড লঞ্চিং করলাম আমাদের স্টোরে। প্রতিবারের মতো এবারও আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি, অনেক ভালো রেসপন্স আমরা পেয়েছি কাস্টমারদের থেকে। যে আপনারাও যদি দেখেন আমাদের এই কালেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন এবারের আমাদের যে কালেকশন আবাহন, তার মেন থিম হচ্ছে ঢাকের সাজ। দেবী দুর্গার আপনারা সবাই জানেন যে ঢাকের সাজ হচ্ছে একটা রেয়ারেস্ট একটা ওয়ার্কম্যানশিপ, মানে অর্নামেন্টেশন মা দেবীদের, মানে দেবী দেবতাদের জন্য। তো সেক্ষেত্রে মা দুর্গার যে আমরা ঢাকের সাজ দেখি, পুরোটাই তার উপরে কনসেপ্ট করেই আমাদের কিন্তু এবারের পুরো কালেকশন, পুরো প্যাটার্ন কিন্তু ওই ঢাকের সাজের থিম।